আলহামদুলিল্লাহ কোয়েল পাখির ডিমের অনেক চাহিদা।
এই খাঁচাটার মধ্যে আহ সর্বোচ্চ কতগুলো পাখি পালন করা যাবে?
পাঁচশো পিস।
মনে হচ্ছে হা করে শ্বাস নিচ্ছে নাকি? প্রতি মাসে আপনার কত টাকা থাকছে? আজকে আমরা এসেছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলায় সাভার উত্তরপাড়া শহীদুল ভাইয়ের কোয়েল পাখির খামারে। উনি কোয়েল পাখির পাশাপাশি পালন করছেন টাইগার মুরগি, ফাউমি মুরগি। শহীদুল ভাই, আপনার এখানে কতগুলো পাখি আছে?
এই জায়গায় তিনশো পিস পাখি আছে।
তিনশো পিস।
জি,
এগুলো কি রানিং?
যেগুলা রানিং।
তিনশো পিস পাখি থেকে আপনি দৈনিক কতগুলো ডিম পাচ্ছেন?
দুইশো থেকে আড়াইশো পিস ডিম প্রতিদিন পাই।
এখানে কতগুলো পুরুষ পাখি আছে?
এই জায়গায় কোনো পুরুষ পাখি নাই, এগুলো শুধু ডিমের জন্য করা হয়েছে।
শুধু ডিমের জন্য।
জি, শুধু মহিলা পাখি।
কোয়েল পাখি দৈনিক কত গ্রাম খাবার খায়?
পঁচিশ গ্রাম।
আপনার এখানে যে ডিমগুলো উৎপাদিত হয়, এই ডিমগুলো আপনি কোথায় বিক্রি করেন?
এগুলো আমি বাড়ি থেকে বিক্রি করি, ব্যাপারী এসে নেওয়া যায় অথবা খুচরা এলাকার মানুষ নেওয়া যায়, বাড়ি থেকে আবার হাটে যাইতে হয় না।
কত টাকা করে বিক্রি করেন ডিম?
এগুলা চোদ্দ টাকা হালি, পনেরো টাকা হালি বিক্রি করা হয়।
এখানে যেই পাখিগুলো আছে এগুলোকে আপনি বাচ্চা অবস্থায় কিনে আনছিলেন নাকি বড়ই কিনে আনছিলেন?
জি, এগুলা আমি একদিনের বাচ্চা কিনে আনছিলাম, একদিনের বাচ্চা থেকে এ পর্যন্ত আমি আসছি, ডিম পারতাছে রানিং।
কতদিন হয়েছে এদের বয়স?
এদের বয়স হয়েছে প্রায় দুই মাস।
আপনি এখানে খাঁচা পদ্ধতিতে পাখি পালন করছেন, আপনার এই খাঁচা তৈরি করতে কত টাকা লাগছে?
জি, এই খাঁচাটা তৈরি করতে আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে এই খাঁচাটা। উপরে আরেকটা পাঠ আছে।
ও, আরো দুইটা পাট করা যাবে।
জি,
এই খাঁচাটার মধ্যে আহ সর্বোচ্চ কতগুলো পাখি পালন করা যাবে?
পাঁচশো পিস।
পাঁচশো পিস।
জি
আপনি তো ছোট থেকে পাখি লালন পালন করছেন, আর পাখি সচরাচর কোন রোগ বেশি হয়?
জি, ওই ঠান্ডা লাগে একটু বেশি ঠান্ডা লাগে, আবার অনেক সময় দেখা যাচ্ছে আমাশা হয়।
ঠান্ডা হলে আপনারা কি ওষুধ দিয়ে থাকেন?
ডক্সি এবেট।
আপনার এই পাখিগুলো দেখছি যে মানে মনে হচ্ছে হা করে শ্বাস নিচ্ছে নাকি?
ওই অতিরিক্ত গরম, গরমের কারণে ওরা ওই ওরকম করতেছে। আর ডিমের পাখি তো গরম পড়লে ওরা এরকম করে।
গরম। পানি কোন জায়গায় দেওয়া আছে?
পানি দেওয়া আছে এই জায়গায়, এই জায়গায় পানি দেওয়া আছে।
পানি এই যে এই জায়গায় দেওয়া আছে,
জি, এই জায়গায় পানি দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে এই জায়গায় পানি দেওয়া আছে।
এটাতে তো একটুও পানি নাই।
এটা পানি শেষ হয়ে গেছে গা, কিছুক্ষণের মধ্যে পানি দেওয়া হবে।
দিনে কয়বার খাবার দিতে হয়?
এটা দিনে সবসময় মানে খাবার দিয়ে রাখতে হয়, ডিমের পাখি তো, এটা খাবার একটু কম হইলে তাহলে ওরা ডিম পারবে না।
ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য কে কি মেডিসিন ইউজ করছেন?
মূলত আমি কোনো মেডিসিন ইউজ করি না, শুধু ফিট খাওয়াইতেছি আর মাঝে মাঝে ইসিলটা ব্যবহার করি।
আপনার এই তিনশো পাখির পেছনে দৈনিক কত টাকা খাবার খরচ হয়?
তিনশো পাখিতে মোটামুটি দেড়শো থেকে দুইশো টাকা খরচ হয়।
যারা কোয়েল পাখি পালন করতে চায় তাদের কতগুলো পাখি দিয়ে খামার শুরু করা উচিত?
এখন যার যেরকম চাহিদা সামর্থ্য আছে তার ওই রকম করা উচিত। যেমন কেউ আছে বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস দেওয়া শুরু করতে পারে, আস্তে আস্তে সেটাকে অনেক বড় করতে পারে।
কোয়েল পাখি পালন করে আসলে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ, ইনশাল্লাহ লাভবান হওয়া সম্ভব।
গার্মেন্টসের চাকরি ছেড়ে দিয়ে আপনি এখানে কোয়েল পাখি পালন করছেন, পাশে টাইগার মুরগি পালন করছেন, আবার দেখলাম কিছু ফাউমি মুরগি আছে, আবার আপনার পাখির খামারও আছে। মোটামুটি বলা যায় এটা একটা সমন্বিত কৃষি খামার।
জি
আপনি চাকরি ছেড়ে দিয়ে আপনি এই খামার করছেন, চাকরির চেয়ে এখানে কি ভালো সুবিধা পাচ্ছেন কিনা?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
সব মিলিয়ে প্রতি মাসে আপনার কত টাকা থাকছে খরচ বাদ দিয়ে?
ওইটা তো এরকম ভাবে হিসাব করা না, তারপরেও সব মিলিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ থাকে।
তাহলে তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চাকরি করলে সর্বোচ্চ আহ পনেরো বিশ হাজার টাকা পাওয়া যাইতো, তাও সকালে যাওয়া হইতো, আবার একেবারে রাত আটটা দশটার পরে বাসায় ফিরতে হইতো।
হ্যাঁ সেটাই। জি হ্যাঁ, এই জায়গায় আমার স্বাধীনতা, যখন যেটা মন চাইতেছে আমি তখনই সেটা করতে পারতাছি।
এখানে তো আপনার স্বাধীনতা। আপনার এই খামারের সার্বিক কাজে আপনাকে কে সবচেয়ে বেশি সহযোগিতা করে?
সহযোগিতা মোটামুটি সবাই করে, মা করে, বাবা করে, সবচেয়ে বেশি করে আমার বউ।
তাহলে আপনার এই খামারে মোটামুটি আপনার পরিবারের সবাই মিলেমিশে আপনারা কাজ করছেন।
সবাই, জি সবাই, জি।
আপনি খামার করার পাশাপাশি অন্য কোনো কাজ করছেন কিনা?
অন্য কোনো কাজ বলতে চকে কিছু জমি আছে, ওইটা চাষাবাদ করি, আর পাশাপাশি খামার আছে আমার, এই জায়গায় থাকি আমি সবসময়।
যারা পাখির খামার এবং মুরগির খামার করতে চান তারা অবশ্যই আপনাদের স্থানীয় বাজারে পাখির চাহিদা এবং মুরগির চাহিদা সম্পর্কে ভালোভাবে জেনে খামার শুরু করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।